মোনা তুমি কিচেনে একটা স্পেশাল আইটেম করব স্পেশাল আইটেম হ্যাঁ সুজির হালুয়া সুজির হালুয়া কার জন্য স্পেশাল আইটেম ফর এ স্পেশাল পারসন তুমি বসো আমি করে দিচ্ছি এক্সকিউজ মি এটা তোমার কাজ নয় মাইন্ড ইউর ওন বিজনেস সুজি কোথায় ওখানে সুগার শেলফে সুজির মত নুন ঢেলে দিল তো মাইন্ড বিজনেস চুপ করে দেখে যাটে আহারে আহারে

আন্টির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজির হালুয়া খেতে খুব ভালোবাসো আর এতে সুজির সঙ্গে দুধ কাজু কিশমিশ কিশমিশাল রয়েছে থ্যাংক ইউ আসছো কেন ও মা হালুয়া মনে বানিয়েছে বুঝি মোনা حلوটা যা বানাই না একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে সার দিয়ে ধুইলে উটিবে না আপনি আগে টেস্ট করুনন্টি আমি কেন তোমার জন্য বানিয়েছি তুমি খাও না প্লিজ আপনি আমার গুরুজন আপনি না খেলে আমিও খাবো না দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় শেখ একই বলে শেখা খেয়ে বল তো কেমন টেস্ট হয়েছে মা